নমস্কার বন্ধুরা, এটা হলো আমার পুজো বাড়ির সেকেন্ড ব্লগ। একদিন আগে পুজো হয়ে গেছে, এটা হলো একদিন পরে ভিডিওটা শুরু করছি। সকাল এখন 11টা বাজে, সকাল নয় বেলা হয়ে গেছে। সত্যি মানে পুজোর পরের দিন এত মানে দুর্বল হয়ে পড়েছি, সারা রাত জেগে আর কোনো ব্লগ ভিডিও শ্যুট করিনি। কালকে কিন্তু সমস্ত আত্মীয় স্বজনরা ছিল, আজকে সকালে সবাই গেছে। এখন ব্লগটা শুরু করছি। এটা হলো আমাদের ছাদের প্যান্ডেল, এটা এখনও খোলা হয়নি, নিচের প্যান্ডেলগুলো খোলা হচ্ছে। এদিকে আমার শরীর কিন্তু ভীষণ অসুস্থ, লুজ মোশন হয়ে গেছে, বমি হচ্ছে, তো এই অবস্থা পুজো ঘরে। তো চলো এখন থেকে ব্লগগুলো কন্টিনিউ করছি। অনেক কাজকর্ম পড়ে রয়েছে, একটা অনুষ্ঠান বাড়ি মানে কত যে মানে শুরু হওয়ার আগে কাজ, শেষ হওয়ার পরে কাজ, তো এইসবই। তো চলো এখন নিচে গিয়ে দেখাই। দেখো প্যান্ডেল শুরু হয়েছিল, কত ভালো লাগছিল, এখন প্যান্ডেলগুলো খুলে নিয়ে যাচ্ছে, মনটা ভীষণ খারাপ লাগছে। তো চলো এখন নিচে যাই, আর তোমাদের তিনতলায় নিয়ে যাই চলো। ওখানে না বিছানাপত্র মানে গোছানোর ধুম লেগে গেছে, সবাই রয়েছে ওপরে, চলো তোমাদেরকে ওখানে নিয়ে যাই। ওরা সবাই মিলে ওদিকে কি করছে একটু পরেই দেখাচ্ছি, তার আগে চলো ঠাকুর ভাসানের কিছু মুহূর্ত শেয়ার করি তোমাদের সঙ্গে।
বলো কালে মাইকে, বলো কালে মাইকে। আরেকবার, আরেকবার। বলো কালে মাইকে, বলো কালে মাইকে।
দেখো সব খোলা হয়ে গেছে। যখন এই প্যান্ডেলগুলো বাঁধা হচ্ছিলো কত ভালো লাগছিল, মানে পুজো আসবে আসবে এই ফিলটা, বা কোনো অনুষ্ঠান আসবে আসবে এই ফিলটা ভালো লাগে। এখন এই যে দেখো সব খুলে নিচ্ছে, সব শেষ। এখানে ঠাকুর বসছিল, আর আমরা কত শখ করে আলপনা করেছিলাম, কিন্তু দেখো এখানে সামনে বেদি করে দিয়েছিল, যেহেতু ওখানে শর্ট পড়ে গেছে জিনিসপত্র রাখার। এই যে আমাদের এত পরিশ্রমের ফল এটা। চারপাশ এখন প্যান্ডেল খুলে নিয়ে পালিয়ে যাবে।
আসলে ঠাকুর ভাসানের সময় সেভাবে কোনো ব্লগ ভিডিওই শ্যুট করা হয়নি। আসলে সবাই মিলে আনন্দ করতে এতই ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেভাবে যে ব্লগ ভিডিও শ্যুট করার কথা মাথায় ছিল না। তার উপরে ওই দিন আমার সোনা এত পরিমাণে আমাকে জ্বালিয়েছে, আমি কোনো সেভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। এর তার কাছ থেকে যেইটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সবাই মিলে খুব খুব মজা করে কাটিয়েছি। যাই হোক, পুজো বাড়ি তো মানে পুজো পর্ব তো শেষ হয়ে গেছে। এখন এই যে তিনতলায় সবাই মিলে এসছি, তোমাদের তো বললাম ওপরে হচ্ছে জিনিসপত্র গোছানো ধুম পড়ে গেছে, তো এটাই চলছে। এখানে বিছানাপত্র গোছগাছ চলছে। এখানে এই যে জামাইরা সবাই কাজ করছে, সঙ্গে মেয়েরাও রয়েছে, তার সঙ্গে বাচ্চা পাটি তো রয়েছে, আর তার সঙ্গে এই যে ফটো ভিডিও এইসব চলতেই আছে, কারণ এই ক্লিপগুলো তো রাখতেই হবে, তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে তার জন্য। আর এদিকে দেখো আমি ভিডিও করছি দেখে আমার বর কীভাবে মুখটা খেতাচ্ছিল। আর এদিকে এই জামাইগুলো কাজ করছে, আরেক জামাইকে দেখো একদম লুঙ্গির কোছা তুলে এখন ঘুরে বেড়াচ্ছে। এদিকে আমার মেজো জামাইবাবু চারপাশ ঝাড়ু দিয়ে একদম পরিষ্কার করে দিচ্ছে। আসলে সমস্ত গেস্টরা চলে গেছে, যাওয়ার পরে চারপাশটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। চারপাশে এত বিছানাপত্র এলোমেলো ছিল, তো সবাই মিলে হাতে হাত না লাগালে কি চলে বলো, তো একসঙ্গেতেই সবাই মিলে কাজ করছি।
আরে ডাস্টবিন বালতিটা ফেলি দেই গো, বালতি লাগবে তো।
করো, ওইখান থেকে ওই একটা হবে। ডবল করো জয়, জয় ডবল করো, তুমি তোমার হাতে ডবল করো।
কাজগুলো একটু সব পাশে মুখে সালাটে মাটি দেখে চুপ করে বসে তো পুরো ডিরেকশন দিতে হবে।
এ ডবল করো, সে ওয়ান পিস করো।
সুপারভাইজারের কাজ হচ্ছে সুপারভিশন করা।
এই যে পুজো বাড়িতে যত ফল এসেছিল, এই যে মৌসুমিগুলো আলাদা করেছি, এখন এগুলো জুস করে
দুধ
এই যে রাক্ষসীগুলো সবাই খাবে, সবাই খাবে না, রাক্ষসীগুলো খাবে।
সবাই মিলে খাবো। তো বসে গেছি এই যে সবাই মিলে। তোরা খাবি না নাকি? ওরা ওদেরকে দেবো না, ওরা আসেনি।
খেতে হবে সবাইকে, আমরাও খাবো, প্রচুর এনার্জি লস হয়েছে।
তো এই দেখো এতগুলো শসা আছে, এই যে এতগুলো খেজুর আছে, কে কোনটা খাবে এখন চলছে। এই যে ডোডোকে দেখো, ডোডো জুস খাচ্ছে।
দেখো সে অলরেডি নিয়ে নিচ্ছে।
ডোডো
ওই দে,
আর দু গ্লাস খাওয়া হয়ে গেল।
তো চলে আসো এক এক করে, এখন এই জুসগুলো খাওয়া যাক।
এই যে।
চলে আসো, আসো।
দে
পুজো বাড়ি তো শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের খাওয়া দাওয়া পর্ব এখনও শেষ হয়নি। আসলে আমরা সব বোনেরা একসাথে রয়েছি, খাওয়া দাওয়া হবে না সেটা কি আবার চলে নাকি? সব বোনেরা বলতে এখানে কিন্তু বড়দি নেই, বড়দি চলে গেছে সকালে, ওর কাজ রয়েছে তার জন্য। এখন সবাই মিলে চলে এসেছি রাতে ডিনার করতে। আসলে এই যে ভিডিওটা, এটা কিন্তু এক মাসের কাছাকাছি হয়ে গেছে, তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। আসলে পরপর এত ভিডিও জমে গেছিলো, কি আর করবো বলো, ভিডিওগুলো শেয়ার করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে।
এখন সবাই মিলে চলে এসেছি রান্নাঘরে রাতের ডিনার করতে। আর আজকে রাতের ডিনারে হয়েছে ডিম বিরিয়ানি। আসলে অনুষ্ঠানের জন্য কিছু ওই যে চাল বেঁচে গেছিলো, মানে এটা হলো ওই ফ্রায়েড রাইসের চাল, তো ওটা দিয়েই বোন আজকে ডিম বিরিয়ানি বানিয়েছে। ও কিন্তু খুব ভালো বিরিয়ানি বানায়, তাই বললাম চলো আজকেই চালটা দিয়ে বিরিয়ানি খাওয়া হবে। তো সেই জন্য দেখো বানিয়ে ফেলেছি, সবাই মিলে এখানে বসে গেছি। এই যে স্যালাডও কাটা হয়ে গেছে অলরেডি, তো সবাই এখানে টেবিলে বসে গেছে। আর এদিকে দেখো আমাদের সঙ্গেই সব বাচ্চাগুলো বসে গেছে আর সঙ্গে শোনাও। যাই হোক চলো এই ডিম বিরিয়ানি দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করবো। চলো আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী ব্লগে।